সিবিআর লাভার, আমাদের কাছে আছে brake pad, air filter, body parts এবং আহ, সকল প্রকার ইঞ্জিনের পার্টস। আসসালামু আলাইকুম, আমি শারার আজনুম জাওয়াদ, ওনার অফ Rightstop. আপনাদের সাথে সম্পর্ক অনেক বছর, ষোলো সাল থেকে আপনাদের পাশেই আছি, ইম্পোর্টের মাধ্যমে আপনাদের সেবা দিয়ে যাচ্ছি। মানুষের দোরগোড়ায় বাংলাদেশের সবাইকে সুন্দর মতো পার্টস পৌঁছে দেওয়ার জন্য আমাদের ওয়েবসাইট বিল্ড করা হয়েছে, যাতে আমরা ইন্দোনেশিয়ান এবং থাইল্যান্ডের সকল প্রকার সিবিআর আর ওয়ান ফাইভ এবং সুজুকি জিএসএক্স আর আপনাদের দোরগোড়ায় সহজলভ্য করতে পারি। আপনাদের জন্য আনা হলো অয়েল ফিল্টার। আপনার ফিল্টারগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনার authentic or original or fake. আপনারা তো মেইনটেনেন্স পার্টস খুঁজছেন, আমাদের কাছে oil filter, air filter, chain sprocket, cable সবকিছুই অ্যাভেলেবেল আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সিলিন্ডার, এটা হলো সিবিআর এর ইন্দোনেশিয়ার সিলিন্ডার পিস্টন, এটা ফুল সেট। ইন্দোনেশিয়ান পার্টস খুঁজছেন, আমাদের কাছে আছে brake pad, air filter, body parts এবং আহ, সকল প্রকার ইঞ্জিনের পার্টস। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ব্রেক প্যাড, এটা আর ওয়ান ফাইভের রেয়ার ব্রেক প্যাড, যেটা আসলে বাজারে অনেক নকল প্রোডাক্ট বের হয়েছে, বাট অরিজিনাল এবং অথেন্টিক বোঝার জন্য আপনার প্রোডাক্টের বারকোড স্ক্যান করলে আপনি আহ, খুব সহজেই পেয়ে যাবেন। আর অথেন্টিক নিয়ে কি বলবো, as Rightstop as a brand always try to provide authentic parts and stock parts. সকল প্রকার ইঞ্জিন পার্টস আমাদের দোরগোড়ায় পেয়ে যাবেন। রাইটস্টপের আপনি ওয়েবসাইট ভিজিট করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে আমাদের নক দিতে পারেন। আমাদের পেতে হলে আপনার চলে আসতে হবে বংশাল একশো মকিম বাজার, Asia complex, shop number A seven, এবং গুগল ম্যাপেও আমাদের Rightstop মোটর সার্চ দিলে আপনারা খুব সহজেই আমাদের পেয়ে যাবেন।